Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো এই সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল আর কি বলবো। তো চলো, কিন্তু কি বলো তো, বৃষ্টি হোক আর যাই হোক, ওয়েদার ভালো হোক আর মন্দ হোক, বসে তো সেটাকে এনজয় করা যাবে না। যথাযথ যে কাজগুলো সকালে থাকে সেগুলো করে ফেলি। বিছানাটা তোলা তো অবশ্যই, কারণ রাত্রে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছিল। এখন প্রত্যেক দিন রাত্রেই মানে কাঁথা লাগবেই গায়ে দেওয়া, না হলে ভোরের দিকে না খুবই ঠান্ডা লাগছে। তো চলো, সেগুলো তো তিনটে চারটে হয় আমাদের ঘরে, কারণ সবারই এক একটা করে লাগে, না হলে বাচ্চারা তো ওদের মধ্যে যদি আর একজন ঢুকি তাহলে মানে সেই বেরিয়েই যায় কেউ না কেউ। ওই জন্য যার যার কাঁথা তার তার গায়ে দিয়ে দিই যে শুয়ে থাকো তোমরা নিশ্চিন্তে, কাঁথা থেকে বেরিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। তো এখন একটু বৃষ্টিটা ঝরেছে, তাই একটু সব কাজ টাজ সেরে আমি চা নিয়ে বসলাম। আর এদিকে তো সকালে রান্না করেছি হচ্ছে সেদ্ধ ভাত আর ডিম সিদ্ধ দিয়েছিলাম। এখানে সেদ্ধ আছে আলু, তারপরে কুমড়ো, বেগুন। বেগুনগুলো আমাদের গাছের, মানে আমার শ্বশুরবাড়ির গাছের, যেখানে আমাদের আদি বাড়ি সেখান থেকে আনা হয়েছে। এখানে তো আর কোনো গাছ নেই, জাস্ট একটা কুমড়ো গাছ। আগের দিন আমি লাউ গাছ বলে ফেলেছিলাম। <laughs> তো দেখো কেমন, এটা কিন্তু সকালের দিকেই, বুঝেছো কেমন মেঘ হয়ে অন্ধকার হয়ে রয়েছে, একেবারে মানে আকাশটা গুমরা হয়ে রয়েছে, যখন তখন ফেটে পড়বে। তো যাই হোক, বৃষ্টি তো আবার আসবে মনে হয় এখনই। এই দেখো বলতে বলতে বৃষ্টি ঝরা শুরু করে দিয়েছে। তো এইভাবেই দিনটা শুরু হলো বৃষ্টি আর বৃষ্টি দিয়ে। তবে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালো লাগছিল, সুন্দর লাগছিল। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দুপুরবেলা একটু বসেছিলাম, এই স্নান করতে যাব, তার আগে ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার নিয়ে নিই। দারুণ লাগছিল, মেঘলা মেঘলা। তো চলো স্নান ধান করে খেয়ে দিয়ে এবার যাব। নীলাদ্রির বাবা তো বাড়ি নেই, ওই জন্য আমিই যাচ্ছি ছেলেকে টিউশনে দিতে। আজকে চাবি গেটের ওপারে পড়া, ওই জন্য আমি যাচ্ছি। ধারে ধারে যেগুলো পড়া থাকে ও চলে যায় একা একাই, কিন্তু যেহেতু চাবি গেটটা আছে ওই জন্য আমি ওকেই দিতে যাচ্ছি। ওর বাবা আসবে একটু পরে। মেয়ে বাড়ি রয়েছে, মেয়েকে আজকে আর আনিনি। তো ওই দেখো ছেলেকে নামিয়ে দিলাম এপারে, ওপারে ও হাঁটতে হাঁটতে যাচ্ছে, কারণ টোটোওয়ালা গেল না। আর একটু কি বলে কলকাতা মোড়ে ঢুকলাম, ওখান থেকে মা কিছু কিনতে বলেছিল, সেগুলো কিনে টিনে নিয়ে তাড়াতাড়ি করে, মানে নিঃশ্বাস ফেলার সময় নেই, বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ মেয়ে একা একা রয়েছে বাড়িতে। তো ও খায়নি, ওকে এত বললাম বাবা তুই খেয়ে নে, আমরা স্নান ধান করে খেলাম, ও খেলো না, বললো মা তুমি দাদাকে দিয়ে আসো তারপরে গিয়ে আমি খাবো। ঠিক আছে, আর কি করা যাবে, জোর করে খাওয়াতে বসবো তখন খাবে না, ভাতটা নষ্ট হবে। এই যে সব আমার বাজার টাজার কমপ্লিট, এবার আমি বাড়ি ফিরে যাচ্ছি। একা যাচ্ছি, ওই যে ব্যাগে সব কিছু নিয়েছি, আর এই যে চাবি গেটের সামনে দিয়েই যাচ্ছি আবার। তো চলো বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে আবার কি করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ছেলেকে দিয়ে আসলাম, মেয়েকে ভাত খাওয়ালাম এসে। মেয়ে তখন ভাত খায়নি আমাদের সাথে, আর আমি তো সকালে চা বিস্কুট খেয়েছিলাম, ওই জন্য আমি আর ছেলে ভাত খেয়ে নিলাম। আর তিনটেই পড়া ছেলের, তো তিনটেই ওকে পড়তে দিয়ে এসে তারপরে আমি মেয়েকে ভাত খাইয়ে, ও এখন চাটনি খাচ্ছে বসে বসে। তো আমি ঘরে আসলাম। আর এত সুন্দর বিকেল, বিকেল না এখন তো কটা বাজে, এখন 3:47 বাজে। তো কি সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, কোনো রোদ নেই, দারুণ লাগছে। আর অন্যদিন তো ঘেমে গরমে অস্বস্তি লাগে কোথাও বেরোনোর সময়, কিন্তু আজকে সুন্দর একটা ওয়েদার, তো দারুণ লাগছে। তোমাদের এখন তো সব জায়গায় বলতে গেলে বৃষ্টি সেরকম হচ্ছে, বৃষ্টি না হলেও ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো আমাদের এখানে তো খুবই সুন্দর ওয়েদার। তো তোমাদের কার কোথায় বৃষ্টি হচ্ছে না হচ্ছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর চলো আজকে এখন একটু শুই, কারণ ছেলেকে আবার ওটা ঢাকা দিয়ে এসছো, দেখো গালের মধ্যে কি, হ্যাঁ মুখের মধ্যে কি মা, আম, আমের চাটনি হয়েছে আজকে, তাই তো? আম তো মুখ ধুয়ে এসছে, কিন্তু মুখে একটা আম রেখে দিয়েছে, ওটা টুকটুক করে বসে খাবে। মুখটা মোছো মা, মুখে জল দেখি। চলো পরে আবার আসছি, মেয়েকে নিয়ে একটু শুই। মেয়ের আবার 6:30টায় পড়া, 6:30টায় পড়া। তুমি হোমওয়ার্ক করেছো?
6:30 না তো?
আজকে 6:30টায় মেসেজ করেছে ম্যাম। অন্যদিন দেবাঙ্গিতাকে নিয়ে যায়, কিন্তু আজকে নিয়ে যায়নি, কারণ আগের দিন দুপুরবেলা জ্বর আসছিল আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্য ওকে বাইরে বের করিনি, কারণ ওর একটু পরে আবার ওর নিজের পড়া আছে, তাও ওর পড়া অত দূরে নেই তো, কাছেই, অসুবিধা হবে না। চলো পরে আসছি। কি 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 তোমার আম খাওয়া দেখাবে তাহলে?
মারিয়ার
পরে চলো।
একটু কেটে গেছে, একটু ওখানে ছিল, এমনভাবে ঠিক করে কেটে গেছে।
আমি অত কথা বলতে পারবো না।
প্লিজ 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 বলো বলো বলো, ঠিক করে কেটে গেছে।
দেখা তুই হাতটা দেখা, ক্যামেরায় দেখা, আয়।
আর এখন তোর বাবা আসবে, ভালো সময় এসেছে তোর বাবা। সব সময় এটা মানে ধরা, ওটা ধরা, কাইচি ধরা, দেখেছিস কেমন হলো?
আর জীবনে করবো না। তুমি বলবে যে ওখানে
আমি ওরকম কিচ্ছু বলবো না, যেটা সত্যি সেটা বলবো না। আইয়ে আপকা ইন্তজার থা, আইয়ে আপকা।
বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না।
গামছা রেখে আমার আঁচল, আমার আঁচল দিয়ে মুখ মুছতে হয়। এসো এসো, তোমার সাথে কথা আছে, কাছে এসো, কাছে এসো, কাছে এসো। হাত পা ধুয়ে এসছো? তোমার মেয়ে একটা অন্যায় করেছে।
কি অন্যায়
কিছুই না, কিছুই না, কিছু না, কিছু না, কিছু না, কিছু না, কিছু না।
কি করেছো মা? বলো না।
তুই দাদার নামে এত নালিশ করিস পাপার কাছে, হ্যাঁ? এবার তোর নালিশটা কে করবে
হয়ে গেছে, হয়ে গেছে।
বল? হয়ে গেছে, তাহলে তোকে বারণ করা হয়, তুই তাও কেন করিস ওটা?
আর জীবনে করবো না।
ঠিক আছে, আমাকে একবার বলো, আমিও একটু শুনে।
হ্যাঁ তুমি দেখো, বকবে
তুমি বকবা।
বকবো না।
না। দেখো কাছে যাও, পাপা যাও, কাছে যাও।
আমি কি তোমাকে বকি কোনোদিন?
ওই জন্যই তো তোমার মা এত লাই পায়।
বকবো না, বললাম তো। কি হয়েছে বলো, কি করেছো?
দেখো দেখো, এখানে এখানে এখানে।
ওই আমি কাঁচিতে সেলোটেপ বেঁধে গেছিলাম, ওটা তুলতে গিয়ে আমার হাতে কেটে গেছে।
ধুমতা না না দেরে না দেরে না, ধুমতা না না দেরে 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 না
আমি এই টিউটোরিয়ালটা এখানে দেখেই বুঝতে পেরেছি কি যেন একটা করেছো।
তোমার মেয়ে খালি নালিশ করে, কিন্তু চুপি চুপি করে খুবই দুষ্টুমি করে।
এই তুমি দেখো নাই কেন আগে সেটা বলো।
আমি কে দেখবো? আমি তো আমার কথা শোনে না তো।
তুমি দেখোনি কেন?
সরি বাবা, সরি বাবা, সরি সরি বাবা, sorry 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 sorry.
ঠিক আছে ছাড় আমাকে, মরে গেলাম। কতখানি কেটেছে
অত কিছুই কাটিনি, রক্ত বেরিয়েছে।
দেখি।
এই টাটা। বাবার বাবা।
আবার গেট করি যে যন্ত্রণা সহ্য হতো তো
বলো না, তোমার কি বললো বলো।
বাড়িতে তা বল না, এখন বলবো।
না, তুমি এখনো বলো।
সন্ধ্যাবেলা বসে গেছিলাম একটু দুজনে চা খেতে, লিকার চাই করেছিলাম আর নিয়েছিলাম সাথে চানাচুর আর মুড়ি, আর কিছু দিইনি, পেঁয়াজ টিয়াজ আজকে আর দিইনি। তো চলো দুজনে একটু চা খেয়ে নিই বসে।
না, গরম হয়ে গেছে খুব। দেখো এই যে সাদা।
কী হয়েছে
ভিডিওতে আমি বলতে পারবো না,
বলো, বলো ভিডিওতেই বলো, বলো।
বললে ভাইরাল হয়ে যাবে।
বলে ভ্যারাল হয়ে যাবো, ভ্যারাল কী হয়ে যাবো?
ভাইরাল।
হ্যাঁ কী হয়েছে বলো, বসে বলো, বসে বলো, চুপ করে বসো।
পিৎজাটা আনুনি, পিৎজাটা আনুনি কেন?
হ্যাঁ পিৎজা কোথায় পাওয়া যায়? পাচ্ছি না তো, বৃষ্টিতে সব দোকান বন্ধ, কি করব?
বৃষ্টি হয়েছে,
হুম হ্যাঁ বাবু, সব দোকান বন্ধ তো কি করব বলো?
পাশের দোকানটায় আছে, আমি জানি অনেক।
ওই দোকানটাও বন্ধ।
তুমি গেছো অলরেডি?
হুম
সত্যি কথা বলো, প্রমিস করো।
হুম প্রমিস করো। আচ্ছা শোনো, পিৎজা অর্ডার দিয়েছি কিন্তু আসতে লেট হচ্ছে, আমরাও তো ওয়েট করে বসে রয়েছি। তোমার পিৎজা খেতে খুব ইচ্ছা করছে?
কতক্ষণ লাগবে?
কি এই যে পাপা পয়সাও দিয়ে গেছে, এই দেখো আমার হাতে পয়সা, পয়সা ধরে না, না পয়সা দেখার কিছু নেই,
প্লিজ বাবা দেখি না, দেখি
প্রিয়াঙ্কা, দেখবি পাখির আওয়াজ হবে।
কিন্তু এখনও আসছে না, এখনও আসছে না, কি করবো বলো?
কখন আসবে।
বলছে তো চলে আসছি চলে আসছি, যেহেতু দুটো দেওয়া হয়েছে ওই জন্য একটু লেট হচ্ছে, বুঝেছো?
মায়ের
মায়ের না না, চলো আসুক দেখে কেমন টেস্টি লাগে তারপরে।
রান্নাঘর
না না না, মায়ের রান্নাঘরে পিৎজা পাওয়া যায়, দেখি আসুক আগে, তারপরে দেখি কেমন টেস্টি হয়, তারপর বলছি।
ওই যেটাই আগে আমরা
ওমা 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 ওমা, অনেকটা লেট হয়ে গেল। ওরে বাবা, কি খুশি নীলাদ্রি, দেবাঙ্কিতা।
ইতনি খুশি, ইতনি খুশি।
তো ছেলে মেয়ে কদিন ধরে খুবই বায়না করছিল পিৎজা খাবো পিৎজা খাবো, জানি না কেন, বিশেষ করে ছোটটা। তা আমি কদিন ধরেই বলছি যে বাবা আসুক বাবা আসুক তারপরে কিনে দেবে, যতটা এড়ানো যায়। কারণ কি বলতো, এইসব খাবার তো খুব একটা ভালো না, খেতেও হয় না। কিন্তু সত্যি সত্যি তোমরা লক্ষ্য করে দেখবে যে আমরা বাইরের খাবার খুবই কম খাই, না খা মানে আমরা সবসময় বাড়ির খাবারটাই পছন্দ করি।
আর বাচ্চাদেরও সেরকমই রাখার চেষ্টা করি, কিন্তু কি বলতো মাঝে মাঝে ওদেরও তো একটু ইচ্ছা হয়। আমার মনে হয় ছোটটা হয়তো কারোর কাছ থেকে কিছু শুনেছে, নাহলে হট করে পিৎজার কথা ওর মাথায় আসলো কিনা জানি না, মানে কি করে আসলো সেটা জানি না। তবে যাই হোক, ছেলে খুব মেয়ে খুব বায়না করছিল, ওদেরও তো মন রক্ষার জন্য একদিন না একদিন খাওয়াই যায় বলো বাইরের খাবার। তো সেই হিসাবে আজকে ওর বাবা বললো ঠিক আছে আমি এসছি যখন তাহলে অর্ডার করি দুটো, তাহলে সবার রাতের খাবার হয়ে যাবে, তাহলে আর রাত্রে আর কিছু রান্নাবান্না করতেও হবে না, সবাই মন ভরে খাও। এটা তো আর প্রত্যেকদিন এমন না যে প্রত্যেকদিন খাবে, একটা দুটো করে খাওয়া হলে হয়ে গেল, সেরকম না, আজকে খাচ্ছি আবার কবে খাবো ঠিক নেই, ওই জন্য মন ভরেই ছেলেমেয়েরা খাক। তা আমি বলছি ঠিক আছে, আমি প্রথমে বলছিলাম একটাতেই হয়ে যাবে, বলছে না একটা দিও না কারণ ওদের মন ভরবে না। আমি বলছি ঠিক আছে, বাড়ির সবাই আছে, সবারই তো খেতে ইচ্ছা করে। আর আমি বলছি ঠিক আছে তাহলে চলো দুটোই অর্ডার দেওয়া হোক। তো সেরকম ভালো ছিল না জানো তো পিৎজাটা, জানি না কেন। আগে একবার, আগে বলতে কি অনেক দিন আগে যখন রানাঘাটে আমরা নতুন নতুন আসছিলাম, মনে হয় বোন আসছিল না কে কে যেন আসছিল, তখন বেশ একবার নেওয়া হয়েছিল একটা কি দুটো ওরকম নেওয়া হয়েছিল, কিন্তু সেদিনেরটা মনে হয় একটু বেশি টেস্টি ছিল, কিন্তু আজকেরটা একদমই টেস্টি ছিল না। বিশেষ করে নিচের যে ডোটা থাকে সেটা ভীষণ শক্ত ছিল, আর ওই জন্য আমাদের সবার একটু অপছন্দ ছিল।
আমার চিবাতে চিবাতেই দাঁত
আমারও তাই, চিবাতে চিবাতে দাঁত ব্যথা হয়ে যাচ্ছে পিৎজা খেয়ে, বুঝেছো? এত টেস্টি পিৎজা।
এমন কিছু না, শক্ত শক্ত ব্রেড তো, শক্ত শক্ত ব্রেড তো।
তোমাদের দাঁত ভালো না, ডাটা খাও না তোমরা।
ভালো না
আমারটা ছেড়ে গেছে।
তাহলে তোমার আর আমার কথা ঠিক। কালকে মোমো নিয়ে আসলি, খেতে খেতে খাওয়া যাবে।
মোমো, না ওই মোমোর জায়গায় দাঁড়িয়ে না খেলে ভালো লাগে না, ঠান্ডা হয়ে যায়,
জলদি শেষ হয়ে যাবে।
এটা ঠিক করতে পেরেছি।
এগুলো ফেলতে পারে দাদা।
একদম বাজে, ভালো না।
আমি জল নিয়ে আসি।